আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে মায়ের দোয়া হোম টেক্সটাইলের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির 3D প্রিন্টের 3D bedsheet. আমাদের এই প্রতিটি বেডশিট দেখতে মোবাইলে যেমন দেখা যায়, বাস্তবে আরও সুন্দর পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চাদরগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট সিরি কটন কাপড়ের তৈরি আকর্ষণীয় রাজকীয় ডিজাইনের 3D প্রিন্টের 3D বিছানার চাদর। আমাদের এই চাদরগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, এগুলো হচ্ছে ফেব্রিক্স হচ্ছে কোরিয়ান ভেলভেট। এই চাদরগুলো ধোয়া যাবে, খুব আরামদায়ক, ঘুমায় অনেক শান্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চাদরগুলো হচ্ছে চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের অসাধারণ প্যাকেজে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং আমাদের এই চাদরগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট। এবং আমাদের চাদরের সাথে দুটি মাথার বালিশের কাভার পাবেন। এই দুটি মাথার বালিশের কাভারের সাথে পাবেন চেন করা। এবং আমাদের প্রতিটি বালিশের কাভার থাকবে চেন এবং কোল বালিশের কাভার যেটা দেখা যাচ্ছে, এই কোল বালিশের দুই পাশে অসাধারণ একটি ফুল করা থাকবে। এবং আমাদের এই বালিশের কাভার চেন আছে কিনা, এটা আপনার পণ্য আপনি অর্ডার করার পরে ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করবেন, চেক করে দেখবেন এই বালিশের কাভারে চেন আছে কিনা এবং চাদরগুলো কিং সাইজ আছে কিনা। এবং কালারগুলো যদি পছন্দ না হয়, বাস্তবের সাথে যদি ম্যাচিং না হয়, আপনি আপনার টাকা দিয়ে পণ্য কিনবেন, রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। এবং আমাদের এই চাদরগুলো পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1300 টাকা। আর পাবেন ডাইনিং সেট, 7 পিসে এক সেট 3D dining set, ছয়টি চেয়ার কাভার একটি ডাইনিং। এবং ইচ্ছে করলে আমাদের এই বিছানার চাদরের সাথে ডাইনিং, বিছানার চাদর, দরজা, জানালার পর্দা ম্যাচিং করে নিতে পারবেন। তাও সুখবর হচ্ছে, আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছে দিবেন। এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।